আজকে এখানে যতগুলো ফুলের ছবি দেখছো, এটা আমার এক মামি পাঠিয়েছে। মামির বাপের বাড়ি হলো আকুই, তো সেখানে গেছিলো, অনেক ফুলের ছবি পাঠিয়েছে। আমি বললাম এগুলো ব্লগে দিই, মামি বললো হ্যাঁ দাও, সাথে আমার ফটোটাও দিয়ে দিও। তো দেখে নাও ফুলগুলো, সত্যিই গ্রামের পরিবেশ যে কত সুন্দর হয় সেই ছবিগুলো না দেখলে বোঝাই যায় না। আমরা শহরে থেকে এই নর্মাল লাইফটা যে লিড করতে পারি না, এটা তাই মিস করি প্রচণ্ড। দেখলে সত্যিই চোখের প্রচণ্ড শান্তি লাগে, মেন্টালিও অনেক রিল্যাক্স লাগে। চলো দেখতে থাকো আমি MOU vlog.
Good morning and welcome back to the channel to a new blog. প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি আবার চাদর বের করে পরে নিয়েছি কারণ আমার গলার সমস্যা। তো চা খাই চলো, সকালটা এবার বৃষ্টি নিয়ে শুরু হলো, আর তারপরে আবার আসছি পরে।
বাবা মেয়ে নাচতে শুরু করেছে। বর্ষা মানে আজকে বৃষ্টির জন্য মাম্মামও ওঠেনি। তো চাটা খেয়ে একটু এবার রান্না করে গেছি যখন, দেখো এটা নেচেই চলেছে, এই যে গেছি তখন একটু চাদর টাদর খুলে নিয়েছি, কারণ সকালটা উঠে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। ওর বাবা তো হেসেই কুল পায় না যে বাবা তুমি আবার চাদর পরেছো। যাই হোক আমার ঠান্ডা লাগছিল, গলায় যেন ঠান্ডা না লাগে এর জন্যই। আর ব্রেকফাস্ট বানিয়েছি, এটাকে খাইয়েছি। আর এই কয়েকদিন ধরে ডিটক্স ওয়াটার খাচ্ছি, দেখো ডিটক্স ডিটক্স ওয়াটার, এই যে পুদিনা লেবু আদা
এটা আগেও খেয়েছে, ডায়েটিশিয়ানের কাছে ডায়েট চার্ট নিয়ে অনেকটা রোগা হয়েছিল, কিন্তু মোটাদের রোগা হওয়া সাময়িক কালের জন্য, মানে তারা আর কি এটা মেনটেন করতে পারে না, ওই জন্য আবার মোটা হয়ে যায়। এখন ডাল আলু সেদ্ধ বসিয়ে দিলাম। বাজার দেখলেই তো আলু পেঁয়াজ কালকে এনেছি, শুধু কিছু নেই, তো আমি একটু বেরোবো, বাজার টাজার করেও আনবো। মামা মোবাইল চাইছে, চলো ব্রেকফাস্টে আজকে করেছি হলো চাউমিন, চট করে খেয়ে নিই, কারণ আবার বেরোতে হবে। মাম্মামকে উঠিয়ে আগে খাইয়ে দেবো, তারপরে আমি বাজার যাবো। একটু বাজার না গেলে হবে না। দাঁড়াও, এই যে চাউমিন, টমেটো, ডাল, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন এটা হোক, একটু হলুদ দেবো পরে, নামানোর পরে হলুদ দিই, তাহলে হলুদটা বেশ কালারটা। একটু পেঁয়াজ ফোড়ন দেবো, ডাল আলু সেদ্ধ হয়ে থাক, সাথে যা করবো আনবো সেটাই করবো। আর সবজি কালকের একটু আছে, আমার উচ্ছে আলু ভাজা কাটা আছে, তাই সবজি আর বানাবো না, ওটা আগে শেষ হোক। চলো খেয়ে নিই, তারপরে আসছি। মাথায় কি লেগেছে এটা? তো এখন বাজারে বেরিয়েছি, আর ছানাগুলোকে দেখো। হ্যাঁ টাটা, থাকো বাবার সাথে, আসছি আমি। তো এই বাজার করতে বেরিয়ে পড়লাম, একটু যাবো হায়দারপাড়া। হায়দারপাড়াতে টুকিটাকি জিনিস, মানে এই সবজি, মাছ, চিকেন এরকম। এখান থেকে নিলে না দাম অনেক বেশি পড়ে, ওইখানে গেলে আমার সস্তা হয়। আরও দূরে গেলে আরও ভালো হয়, অতটা গেলে আমার ভেহিকেলসের যা চার্জ লাগবে সেটা আমার বাজারে তো ইয়ে হয়ে যাবে, তাই জন্যে। ও টোটো, এই টোটো যাবে না মনে হয়। রাস্তাঘাট ভেজা, সারা রাত ভোর বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও ঠান্ডা, তবে সেই ঠান্ডা না। এই সময়টা টোটো পাওয়া মুশকিল। ডাল আলু সেদ্ধ করে রেখেছি, রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল আলু সেদ্ধ করেছি। কি কেন আছিস জিজ্ঞেস করতে এসছে, অনেকদিন পরে দেখেছে। এইটা আমার খুব কাছে কাছে ঘোরে, টোটো দেখা যাচ্ছে, দেখা যাক যায় নাকি।
যাবে দাদা? হায়দারপাড়া যাবে? হায়দারপাড়া টোটো পেয়ে গেছি, যেটা দাঁড়িয়ে ছিল ওই জায়গায় যাচ্ছে, চলো যাই। ওয়েদারটার জন্য কোনো গরম লাগছে না, এটা একটা ভালো। বৃষ্টি পড়লে বেরোতাম না, বৃষ্টিটা থেমে। না না, ওই মাছ বাজারের গলিতে। এই ডান দিকে টান নিয়ে ঢুকিয়ে দাও না। চলে এসেছি সবজি বাজারে।
হয় নাই, আমি কমাইনি কোনো কিছু।
কত করে গো শশা? আর পটল?
আদা দিয়ে দে, বাস হয়ে গেল।
পটল পাঁচশো তিরিশ টাকা হবে না?
নে আমাকে আলাদা একটু পয়সা, এইটুকু ভালো পেলাম, ওগুলো সব বাকি।
পটল
ভালো আছো বৌদি?
হ্যাঁ গো, ভালো আছি গো, এই যে চলে যাচ্ছে।
এই এই এনে এনে।
হ্যাঁ, এই বাজার করতে করতে আর ভালো লাগে না, সব ভালো লাগে।
হ্যাঁ, আজকে ওয়েদারটা ভালো আছে, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে রে।
কোথা দিয়ে বিশ টাকা আলু রে?
চাল কুমড়ো কত করে? এতটুকু টুকু গুলো বিশ টাকা? বাবা,
আরে আমি বেঁচে রাখছি, কেউ নিলে আমি ওখান থেকে নিচ্ছি। আমার ইচ্ছা কোথায়, আদাটা কোথায় রাখবো?
দেয়ার ফুল চিল্লালো কে?
না, আপনি বন্ধ করেন করার সময়
কত করে কাটা মাছ? কত করে কাটা? রুই না কাতল? কাতল কত করে পোয়া? হ্যাঁ,
পাঠা দিলাম না।
বৃষ্টির জন্য বাজার মোটামুটি ফাঁকাই আছে।
তো এসে গেছি চিকেনের দোকানে, চিকেন নিচ্ছে একটু, মাছ নিলাম, কাটা মাছ আর একটা ছোটো আর মাছ, দেন চিকেনটা নিয়ে বাড়ি চলে যাবো। আড়াইশো মাছ নিলাম, একটা ছোটো আর মাছ নিলাম, আর চিকেন নিচ্ছি, দেন কেটে চলে যাবো। কাটা হয়ে গেলেই চলে যাবো বাড়ি। ওদের জন্য একটু কলা ফলা কিছু নেবো। বাজারও বেশ হয়ে গেল। আচ্ছা, ওই পোর্শনটা মাছ বাজার, এটা হলো মুরগি হাটি, আগেও দেখেছো। অনেকদিন পরে হায়দারপাড়া এলাম। বাজার করা হয়ে গেছে, এই যে যাচ্ছি এখন বাড়ির দিকে, টোটো পেয়ে গেছি। বাজার থেকে বাজার করলে যে কতটাই সস্তা পড়ে আর কত সুবিধা হয়, অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়, সেটা বাজারে গেলেই বোঝা যায়, বাট আসা হয় না। তো আজকে আমি জেদ করেই এসেছি যে না যাবো, আজকে না গেলে হবে না। এই বাজার থেকে অল্প কটা সামনে দোকান, মানে ইয়ে থেকে সবজি পার্লার থেকে যখন এই গাড়ি থেকে জিনিস নিই তখন অল্প কয়েকটা জিনিস নিয়ে একশো টাকা হয়েছে। কারণ বাজার থেকে বাজার নিলাম, কতগুলো বাজার নিলাম, সবজি তার সাথে ফল টল এই সমস্ত নিলাম, সমস্ত কিছুই অনেক সস্তা পড়ে। ফলটা বেসিক্যালি বাচ্চাদের জন্যই নিই, আর এদিকে মাছ মাংসটাও আমাদের জন্য নিলাম, আর ডিম তো ঘরে আছে, ডিম সামনের দোকানে যেহেতু পাওয়া যায়। বৃষ্টি আবার শুরু হয়েছে, অল্প অল্প বৃষ্টি আমার গায়েও পড়লো। আজকে সবজি বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এলাম, ভাবলাম তোমাদের সামনে দেখাই কি কি এনেছি। আমার সবজি কালকে নিয়েছিলাম আলু পেঁয়াজ, ওই যে বিকেলবেলা বেরোলাম যে, আর মোহ চলে এসছে সাথে আমার সাথে গোছাতে। মামা বিছানায় খেলো নাহলে নোংরা হয়ে যাবে। আর আমার সবজি ছিল এই যে টমেটো, কটা লঙ্কা আর এই পেঁপের টুকরো, এটাই হলো আমার সবজি ছিল। আর এই যে আলু পেঁয়াজ কালকে এনেছিলাম, অল্প করেই এনেছিলাম, পিছনের দোকানের দাম বেশি। আর এই যে কি আনছি সব ঢালি, দাঁড়াও, গোছানো হয়ে যাবে, তোমাদেরকে দেখানো হয়ে যাবে।
তুমি তো রিচ হয়েছো।
আমি রিচ হয়ে গেছি বাবা, কেন লটারি পেয়েছি নাকি? ও আমার কাছে তিনটে পুতুল আছে, বাবার কাছে একটা, ওই জন্য আমি রিচ। সবজিটা এনেছি, এখানে এক কেজি আলু নিলাম, কারণ আলুরও খুব দাম কম। পেঁয়াজ পেয়েছি এখানে নাই চল্লিশ টাকা, আমি নিলাম পঁচিশ টাকা কিলো, এক কিলো তাই পেঁয়াজ নিয়ে নিলাম। কোয়াশ নাই চল্লিশ টাকা, এখানে নিল বিশ টাকা কিলো, তাই হাফ কিলো পেঁয়াজ কোয়াশ নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, এই দেখো কচি লাউটা নিল মোটে পঁচিশ টাকা, আর এখানে আমি কালকে দর করলাম চল্লিশ টাকা করে বলছিল। কতটা দামের হেরফের পাবো। তুমি আমাকে এইদিকে ভিডিও করছে না, মোহরকে দেখাচ্ছে। আচ্ছা, এখানে নিলাম গাজর, আর বিট, গাজর, গাজর জানো তিরিশ টাকা কিলো, এখানে নেয় পনেরো টাকা পোয়া, মানে জাস্ট ডবল দাম নেয়। আর এখানে বিনস নিলাম পনেরো দশ টাকা পোয়া।
বিনস
এই যে বিনস, কত সুন্দর বিনসগুলো দেখো।
আর আলু।
কাঁচা লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি পনেরো টাকা কিলো। আর এইদিকে কাঁচা লঙ্কা নিলাম দশ টাকায়, কতটা একশো বিশ গ্রাম। আর এদিকে বেগুন নিলাম, শসা নিলাম, বেগুন বেগুনও নিল অনেক, তিরিশ টাকা কিলো নিল, এখানে নেয় পঞ্চাশ টাকা কিলো।
মা মা
আর যেটা খুব দামি সবজি এখনকার দিনে সেটা নিলাম, সেটা হলো এই যে পটল। পটল কত করে নিচ্ছি ভাবতেও পারবে না, যেখানে এখানে আমার নেয় পঁয়ত্রিশ টাকা পোয়া, তিরিশ টাকা পোয়া, আমি সেখানে পঁয়ত্রিশ টাকা হাফ কিলো নিয়ে এলাম, কারণ ওর যেহেতু ফুল বাঁধা কিছু খাওয়া যাবে না সবজির মধ্যে, তাই এটা একটা সবজি, এটা একটা সবজি, এটা একটা সবজি, এটা একটা সবজি, তিন রকম সবজি ভালো হলো। কোয়াশের সবজি, একদিন লাউ ঘন্ট, একদিন ডালে লাউ খাওয়া যাবে, আর একদিন পটলের তরকারি, এগুলো তো খাওয়া যাবে। গাজর, বিনস, বিট বেসিক্যালি বাচ্চাদের জন্য নিই, আর আমরা চাউমিন হাবি জাবি খেলে নিই। তো বাজার হলো এই। আর মাছ মাংস কি এনেছি সেটা পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চাবি খুলে দিয়েছো? বাহ, চাবি খুলে দিলে কি করে হবে? আমরা তো সবাই বন্ধ থাকবো, খুলবে কি করে? ই নাম কি অবস্থা! বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও। ব্যাস, অফ করো ভিডিও।
তুমি বারবার
বাজার গেলে রান্না বান্না করতে প্রচুর দেরি হয়ে যায়। আজকে ডিমের কারি আর ভাত করবো, আর এদিকে মাছও করছি। মাছ এনে তো এমনি রাখতে নেই, মাছ খেতে হয়, আর বাচ্চাদের জন্য আমার করতেই হবে। তো আজকে ভাবলাম আর মাছটা করি, এটাই করে দিচ্ছি। আর এদিকে ভাত বসিয়েছি, এবার ডিমটা করলে হয়ে যাবে। আর ডাল আলু সেদ্ধটা তো করেই দিয়েছিলাম মোটামুটি, তাহলে কমপ্লিট। এই যে এখানে আর মাছটা করছি, ভাজতে বসিয়ে দিয়েছি। ছোটোই ছিল, বেশি ওজনের না। এই একটা আর মাছ কত নিল, তিনশো গ্রাম ওজন ছিল, ওই সত্তর টাকা নিল। আর এইদিকে আমি মাছ এইদিকে আলাদা করে রেখে দিয়েছি, মাংস আর মাছ। এই মুরগির মাংসটা এখানে রাখা আছে, আর মাছটা এখানে ধুয়ে রেখেছি, কাটা মাছ। আর এখানে আলু সেদ্ধ করা আছে। রান্নাঘরের অবস্থা খুব খারাপ, পরে এই হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি, মাছটা হচ্ছে। আসলে প্রচণ্ডই তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ নিমিষও এসে যাবে, তার আগে রান্নাটাকে একটু এগিয়ে নিই। আর ওদের এই ওয়েদারে স্নান তো করাবোই না, হলো ব্যাপার। চলো তাহলে সেরে নিই। আলু দিয়ে আর মাছের ঝোল করব, আর এইদিকে ডিমটা কারি করবো। স্নান করে খেতে বসে গেছি। এখন ঘড়িতে বাজে চারটে দশ, আর চারটে দশের মধ্যে বাইরের ওয়েদার দেখো, এখনই মনে হচ্ছে সন্ধে নেমে গেছে। সিম্পল, বেশি রান্না করতে পারিনি যেহেতু লো ব্যাটারি হয়ে গেছে। ডাল, আলু সেদ্ধ আর ডিম, মাছও করেছি, কিন্তু এখন ডিমই খাবো আমি। চলো, আর ইনি বসে আছেন, ওনার ঘুম নেই, আমার পাশে বসে আছে, পাশে হিসু করে ভাসিয়েছে, অনেকক্ষণ করেছে, খেয়াল করিনি।
আমি খাচ্ছি এখন চা। আর দেখো আমারই ভিডিও দেখে, হ্যাঁ
এটা তো গরম চা, তুমি গরম চা খাবে।
হ্যাঁ নিজেদেরই ভিডিও দেখে,
গরম চা তোমার বেস্ট।
হ্যাঁ
কি বলছো? কি বলছো?
কিছু না। এটা কার ভিডিও
আমার ভিডিও।
তাহলে?
তোমার
কোথায় যাব? কোথায় বলো, কোথায় যাব? এটা আবার কি আওয়াজ? কোথায়? কোনো কাজ আমার হচ্ছে না ঠিক মতো, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তুমি শুধু জামা ধরে থাকলে আমার কাজ হবে? আমি ওখানে ছড়িয়ে বসেছি আমার আলমারিটা একটু গোছাতে, আমি যেখানে ও সেখানে জামা কাপড় গোছাচ্ছি। এইগুলো মানে আমার আলমারিটা বাইরেটা তো আমার বিশাল কালার করে দিয়েছে, আর এখানে না সব বিয়ে বাড়ি থেকে ঘুরে এসেছি তাই এলোমেলো ছিল, তো সবগুলো অ্যারেঞ্জ করছি। আর আমি তত্ত্বের শাড়িটা এখনও খুলিনি, ওরকম আউল যেমন ছিল অমনি আছে, যেদিন পরবো খুলবো ভেবেছি, বা পরে কয়েকদিন খুলবো। এখানটা আমার সালোয়ার আর কুর্তিগুলো রাখছি, ওর কাছে ওর আলমারিতে কিছু মিশে গেছিলো আমার আলমারিতে, তো এইগুলো সব ঠিকঠাক করছি, সব ব্লাউজের জায়গায় ব্লাউজ। আমি সবসময় একটু আলমারি অ্যারেঞ্জ করা থাকলে পছন্দ করি, কিন্তু সেগুলোতে এইগুলো এই গুঁড়িগুলোর জন্য হবে না। শীতের জামা হ্যানা ত্যানা হাবি জাবি সব বাইরে করছি। সন্ধে বাতি পুজো সব দিয়ে দিলাম। এটা দিদির বই, হাওয়াটা দেখলে বসে একটু মাঝে মাঝে। এর মধ্যে আবার দেখো মাম্মামের একটা যেটা হাতে খড়ি হয়েছিল সেই শাড়িটা, তারপরে প্যান্ট, এদিকে গেঞ্জি, কয়েকটা নতুন স্যান্ডো গেঞ্জি আছে, একটাই মনে হয় আছে মোড়ে, এগুলো সব রাখলাম, ওইখানে যাবে। এটা মাম্মামের বেড ছিল ছোটোবেলাকার। তো যাই হোক এইসব ছড়িয়ে ছিটিয়ে বসেছি, এগুলো করি। আর ওয়েদার বাইরে খুবই বাজে, ওর বাবা বললো তো বৃষ্টি শুরু হয়েছে আবার। ইস এদের কি কষ্ট না, দেখো চারিদিক বৃষ্টি ভেজা, ওয়েদারও প্রচণ্ড ঠান্ডা, কোনো ফ্যানের বালাই নেই।
পিট পিট করে হচ্ছে এখনো বৃষ্টি। চলো আমি গুছিয়ে নিই, ওর বাবা আসবে। রান্না তো করাই আছে, চুলের মুখের অবস্থা কি পাগলের মতন তখন থেকে গোছাচ্ছি তো খেয়াল করিনি। আর কি হয়, চুল যখনই টেনে বেঁধে রাখি তখনই আমার মেয়ে চোদ্দবার টেনে টেনে খোলে ছোটোটা, ওই জন্যে। আর ওর বাবা আসার আগে আমি এগুলো যতটা পারি গুছিয়ে নিই, একদিনে হবে না, কারণ ওই যে উপরের তাক যেগুলো আছে এই এই দিকে শাড়ির তাকটা পরে গোছাবো। এইটা এইটা গোছানো হয়েছে, পর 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 গোছানো আছে, এটা পরে গোছাবো, একদিনে সব হবে না। দেন ওর বাবারটাও একদিন ধরতে হবে এক এক করে, মানে এই গোছানোর কাজটা আমারই শুধু। তো এটা করে নিই, তার মধ্যে এক দুটো আবার যেগুলো আছে হয়তো একটু সেলাই খুলে গেছে সেলাই করতে হবে, বা একটু আছে যেগুলো পরি না সেগুলো নিচের দিকে আছে, যেগুলো একটু টাইট হয়, যেগুলো মোটা হয়ে গেছি বলে হতো, সেইগুলো আবার আলাদা জায়গায়, এরকম বুঝে বুঝে করছি। এইগুলো না পুরো মাথা ঘেটে যাওয়ার কাজ, এই কাজটা মানে বড় বিরক্তিকর, কিন্তু করতেও হবে, সবই আর কি করতেই হবে। তো মেয়েদের জামাগুলো এখানে এভাবে রেখেছে, মেয়েদের যেগুলো পেয়েছে আর কি পুজোয়, দূর বাবা বিয়েতে, এখানে সব আছে, এগুলো সব ওই ওই ঘরে করতে হবে। এই তাকটা গোছালো মোটামুটি, এটা ডান। এই দিকটায় ফাইলপত্র রাখবো ভেবেছি। তো চলো গুছিয়ে ফেলি বাকিটুকু, তারপর দেখছি কি করা যায়। রাতের তো ওর জন্য রুটি করবো, এদের দুধ ওর বাবা আনবে তখন জাল দেবো, আর আবার ভাত আছে, মাছের ঝোল আছে। মাছের ঝোলটা দেখাইনি, রাতে খাবো যখন দেখাবো। মাথা লাজা এগুলো রয়েছে দুবেলার, মানে কালকেরও হয়ে যাবো। কালকের মজার ব্যাপার হলো ডিমটা একটু বেশি করে করা আছে, কালকে আমার ডিম করা আছে, শান্তি। দুপুরবেলা রান্না যদি থাকে না অনেকটা আরাম, আর কিন্তু রাতে কিছু করতে হবে তখন দেখা যাবে। আমার পুতুলের মাথা কই, দেখে খুব খারাপ লাগছে। এই পুতুলের মাথাটা মানে মাম্মামের পুতুল ছিল এটা, তো একবার মেলা থেকে না কোথা থেকে এনেছিলাম, তো এটা টানলে হেঁটে যেত, লাইট জ্বলতো, আর এটা এই পুতুলটার মাথাটা খেয়ে নিয়েছিল, তো এটা মনে পড়ে। নাকটা কেটেছিস আবার নখ বড় হয়েছে দেখি, তোর নখগুলো না এমনিতেই একটুতেই চোখা চোখা, নাক কেটে দিয়েছিস তুই, রক্ত বেড়ে গেছে তো, চোট লাগছে রে দেখি আবার কি, এই তো নাকটা কেটেছে, কি বলবো আর। তো আজকে পুরো আলমারিটাই মোটামুটি আমারটা গুছিয়ে নিলাম, শুধু ফাইলের তাক ছাড়া। আর এখন করেছি চা, একটু এনার্জি নিয়ে নিই, দুধ জাল বসিয়ে দিয়েছি, দুধ জাল বসিয়ে দিয়েছি, এখানে চা করে নিয়েছি। আমার চিনি দিয়ে, ও চিনি ছাড়া। চলো চাটা খেয়ে নিই। সবজিপাতি এনেছিলাম যে সেগুলো ভিতরে রাখবো, মাসি কালকে জন্য লাউ কেটে দিয়েছে। এ ঘরে আসো, চা খাবে না? মামা সরে বস, চাটা খেয়ে নি। কি করেছিস বিছানাটা? টেবিলে বিস্কুট আছে?
ওর হাত থেকে মোবাইলটা নিয়েছি বলে কান্না। এখন যাব খেতে। মাছের ঝোল, ভাত গরম হয়ে গেছে, আর এখানে রুটি করে রেখেছি, এই যে তরকারি, এই যে ডিম, আর কালকেরও ডিমটা ফ্রিজে রেখে দিই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এনা কিছু নেই, ভালো করে খাওয়া। এই তো হচ্ছে, তো হচ্ছে। ওই তো বাবাকে বলো এটা থেকে জল ভরে দিতে। ব্যারেলে জলটা উল্টাতে হবে, এখন জল নাই। এই তো এখানে জলটা আছে, ভরো না। ব্রাশ করছে নিজে নিজে, ভালো করে করে, ভালো করে করে। সামনে দুটো উঁচু দাঁতেও করে দাও। হুম, সর। কত বুঝি গো।